দর্শক, এই যে স্কুলটি দেখছেন এটি বেগম মারজাহান সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ে তো সব প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীরা পড়াশোনা করে, এরকম ছোট ছোট কোমলমতি শিক্ষার্থী। আমার মনে হয় এই শিশুটি যদি একটু নামে সে কিন্তু ডুবে যাবে। আমরা যদি একজনকে দেখাতে চাই, আপনি একটু নামে একটু দেখান তো কষ্ট করে, এখানে কতটুকু পানি রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে এই মাঠের যে অবস্থা, এখানে যদি একটি কোমলমতি শিক্ষার্থীরা নামে তাহলে দেখেন তো তারা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। এবং এখানে ডুবে, পানিতে ডুবে, স্কুলের মাঠে পানিতে ডুবে শিক্ষার্থী মরার ঝুঁকিও এখানে রয়েছে। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নের ৭ নং ওয়ার্ড। এখানকার স্থানীয়দের অভিযোগ, প্রভাবশালীরা রাজনৈতিক প্রভাব বিস্তার করে এখানে কয়েকটি মাছের প্রজেক্ট করার কারণে প্রায় ৩,৫০০ পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে। আমার পেছনে যে স্কুলটি দেখছেন এটি হচ্ছে বেগম মারজাহান সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে শত শত শিক্ষার্থী রয়েছে যারা স্কুলের মাঠে যে পরিমাণ অল্প কয়েকদিনের বৃষ্টিতে পানি উঠেছে, তারা কিন্তু এই মুহূর্তে স্কুলে আসা বা ক্লাস করা তাদের পক্ষে সম্ভব নয়। এখানে কবরস্থান সহ এখানে মানুষের বাড়িতে বাড়িতে পানি উঠে গিয়েছে, যেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে এখানে দেখছেন যে অসংখ্য এই এলাকার মানুষ এখানে এসে জড়ো হয়েছে, গণমাধ্যমকে খবর দিয়েছে যে তাদের এই খবরটি প্রচার করার জন্য। এখানে এসে যেমনটি দেখেছি যে ওই পাশের রাস্তার নিচ দিয়ে যে একটি কালভার্ট রয়েছে, সেই কালভার্টটি কিন্তু এই প্রভাবশালীরা বন্ধ করে দিয়েছে, তাদের মাছ বের হয়ে যাবে সেই মর্মে তারা কিন্তু এখানে বন্ধ করে দিয়েছে। কিন্তু এর মধ্যে দেখেছি ছোট্ট একটি পাইপ রয়েছে, যেই পাইপ দিয়ে এই অঞ্চলের পানি নিষ্কাশনের কোনো ধরনের ব্যবস্থা নেই। তারা এখান থেকে সংশ্লিষ্টদের কাছে, অর্থাৎ ইউএনও সহ এখানকার যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সকলের প্রতি আহ্বান জানান দ্রুত যেন তারা সরজমিনে এসে পানি নিষ্কাশনের যে অব্যবস্থাপনা সেটি দেখে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেয়। আমরা একটু আগে এইখানকার যারা স্থানীয়রা রয়েছে, যারা ভুক্তভোগী পরিবার রয়েছে, আমার পাশে যেমনটি দেখছেন একজন মুক্তিযোদ্ধা পরিবারের একজন বীর মুক্তিযোদ্ধাও আমার সামনে রয়েছেন। তারাও কিন্তু পানিবন্ধ অবস্থায় রয়েছে, তাদের বাড়িতে টোটালি পানি উঠে তাদের গোটা বাড়ি ডুবে গেছে। আমরা আস্তে আস্তে একজন একজন কাছ থেকে শুনতে চাই যে তারা এই পানিবন্দির কারণে কি কি সমস্যায় ভুগছেন।
এই এলাকাতে অনেক পরিবার বসতি আছে, ধরেন পাশে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে মুখে রাস্তার সরকারি একটা কালভেট আছে। তাদের ব্যবসার জন্য, তাদের ব্যক্তির স্বার্থের জন্য অন্তত ১-১.৫ হাজার পরিবার, ১-১.৫ হাজার মানুষ এখানে জল অবস্থায় বন্দী আছে। এবং শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের এলাকার বাচ্চা কাচ্চা ছেলে সন্তান শিক্ষা প্রতিষ্ঠানে আসতে পারতেছে না। স্কুলের মাঠে এক রান পানি আছে, তিনটা রোড আছে, তিনটা রোড জলবদ্ধ অবস্থায় আছে। তাদেরকে বারবার এলাকার পক্ষ থেকে, সমাজ পক্ষ থেকে বলা হচ্ছে, তারা কোনো গুরুত্বপূর্ণ নিচ্ছে না। তারা মনে করতেছে তারাই সব কিছু। এই যে কালকে আমাদের এখানে একটা মহিলা মানুষ মারা গেছে, সমাজের কবরস্থানে তাকে কবর দিতে চাচ্ছিল, ওইখানে কবর দেওয়ার কোনো পরিবেশ নেই, কবরের উপরে পানি আছে এক হাঁটু। তখন রাস্তার ফুটে আরেক জায়গায় মহিলাটাকে মাটি দিছে। তাইলে একটা কবরস্থান, মানুষের লাশ সম্পদ হলো 3.5 হাত জায়গা, যদি ওই 3 হাত 3.5 হাত জায়গা মানুষ না পায়, তাহলে আমরা কোন দেশে বসবাস করতেছি, কোথায় বাস্তবায়ন করতেছি? এটা নাকি বাংলাদেশ? এই জন্য নাকি আমরা এই দেশের জন্য মানুষ যুদ্ধ করেছিল। এটা একটু আপনারা আপনাদের আলোচনায় নেবেন।
আপনি এটা একটু ক্লিয়ার করেন যে জায়গাটা, কালভার্টটা কে ইয়ে করছে?
এই কালভার্টটা করছে, তার নাম ফয়সাল। সে রাজনৈতিক প্রভাব দেয় এবং সে অনেক অঙ্ক বুঝে। তাকে ঈদের আগ থেকে আমি ফোন দিছি তিনবার, আবার এই সমাজের সভাপতিরে দিয়ে ফোন দিয়েছি দুইবার, আবার যার কাছে এই প্রজেক্টটা করি সে লিস্ট দিছে, তারা তাই ফোন দিয়েছে, তারা কোনো গুরুত্ব নিচ্ছে না। এবং যার কাছে লিস্ট দিছে তাকেও বলছি, বলার পরে সে কয় তঙ্গ মনে যা কয় তা করো। তখন যাই আমরা আপনাদের কাছে, মিডিয়ার কাছে কথাটা বলতে বাধ্য হয়েছি।
তো এখন আমার সমস্যা হইতেছে, পানি উঠতেছে, যখন ওই বাথরুমে যাইতে সমস্যা, গোসল করতে সমস্যা, সব দিকে তো সমস্যা, পাকঘরে রান্না বাড়া যাইতে সমস্যা, সব দিকে পানি উঠে ইয়ে হয়ে গেছে। আমরা কিভাবে চলি জানি না, আমার কোনো কেউ নেই। আমরা মহিলা মানুষ কি করতে পারি? পানিটা তো কোনো যাওয়ার মতন কোনো ব্যবস্থাই নাই। এরা যেন এই প্রজেক্টটা করি।
ব্রিজটা আছে, ব্রিজ, এই ব্রিজ থেকে আরম্ভ করি ওই রাস্তা পর্যন্ত, পূর্বের রাস্তা পর্যন্ত, এইখানে চারটা কালভেট আছে, দুটা পোল আছে, এখানে একটা পোল, ওইখানে একটা পোল, দুই দিকে দুটা খাল আছে। আমাদের এই কালভেটগুলা, সমস্ত কালভেটের সামনে হয়ে গেছে এই প্রজেক্ট। খালি এটা না, এখান দিয়ে ছয়টা প্রজেক্ট আছে। এই ছয়টা প্রজেক্টে আমাদের এই দিক বা একখান গ্রাস করিয়া গেছে। এটা খালি আছিল, এই কালভেটটা দিয়ে এখানে পানি ঢুকতো। এখানে ছয়টা, চার, 10টা, 10টা পাইপ ছিল সিয়ন সিয়ন। এই পাইপগুলো এখনও আছে, পাইপগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। এইটা বন্ধ হয়নি। এবার দেখা গেছে এলাকা থেকে আরম্ভ করি, স্কুল থেকে আরম্ভ করি, পুরা পুরো পানি প্লাবন হয়ে গেছে। এখন যে সরকারি স্কুল, সরকারি স্কুলে যে ছেলে পেলে যাইব, তারও কোনো রাস্তা নেই।
পারি না, আমাকে পুকুর কানাল ব্যাগ করি আমরা দুটো পাথর আনতে পারি না, চুলা চাকি সব ডুবে গেছে। সমস্যা, আমাকে পুরো বাড়িতে ডুবে গেছে পানির কারণে, পানি যাইবার কোনো হক নাই। ও প্রজেক্টের কারণে পানি যাইতে পারে না।
এই যে মনে করেন নিচের ঘরটা, এই ঘরটার ভিতরে পানি, সবগুলো পানি উঠে গেছে। যারা দিদি কই কই আজকে বার করছি এগুলা। আর পুরা পুকুরের রান্নার সব পুড়ে গেছে। এই পুরা উড়ান গাড়া সব পুড়ে গেছে, কোনো দিকে পানি যেতে পারে না। 2-4 দিনের বৃষ্টি এরকম হয়নি, পানি বন্দি হয়ে গেছে।
আজকে এক সপ্তাহ পর্যন্ত আমরা বাড়িতে পারি না, সবসময় পানি একবারে স্কুলের মাঠটা সব ফুলা, পানি গরম যেতে পারে না। পিছন দিয়ে কবরস্থান, একদম লোক মারা গেলে এখানে মাটি দিতে পারতো না, এই অবস্থা নেই।
পানির কারণে তো আমরা কোনো বাড়িটা মারিয়েন না, বাইক সব ডুবে লাইছে, দোকানদারও আইতে মারিয়েন না। এই রাস্তাঘাট টয়লেট ময়লেট সব পানিয়ে ডুবি গেছে।
যেমনটি দেখছেন যে প্রভাবশালীরা মাছের প্রজেক্ট করতে গিয়ে কিভাবে এই কালভার্টটি বন্ধ করে রেখেছে। অন্যদিকে আমরা যেমনটি দেখেছি যে এখানে যদি একজন মানুষ মারা যায়, সেই লাশটি যে কবর দিবে, আপনারা দেখেন কবরের চিত্রটি দেখেন, একজন মানুষ মৃত্যুর পরে ৩.৫ হাত জায়গা যার সম্বল, সেখানেও তাদেরকে শেষ বিদায় দিয়ে সেখানে যে রাখবে সেরকম কোনো পরিস্থিতি নেই। এক কথায় বলা যায় যে এই এলাকার প্রায় ৩,৫০০ মানুষ পানিবন্দী। দ্রুত সময়ের মধ্যে যদি এই পানিবন্দী থেকে তাদেরকে মুক্ত করা না হয়, তাহলে তাদের যে শিশুরা রয়েছে বিভিন্ন পানিবাহী রোগে আক্রান্ত হতে পারে। উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে তারা বিনীত অনুরোধ জানান, দ্রুত সময়ের মধ্যে তারা সরজমিনে এসে এই প্রভাবশালীদের মাছের প্রজেক্ট থেকে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেন, এই অনুরোধ কিন্তু তারা বারবার জানাচ্ছেন। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।